Welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। তো চলো দেখতে থাকো আমি সারাদিন আজকে কি করছি না করছি। তবে আজকে আমি কি করেছি কি বলবো তোমাদের। ঘরে তো আমার খাট আলমারি সব ঘোরানো হয়েছিল, তোমাদের বলেইছি বৃষ্টির জন্য। কিন্তু আমার আর মানে কি বলবো, কোনো দিকে রেখেই স্যাটিসফাই হচ্ছে না। একবার এদিকে ঘোরাচ্ছি, একবার ওদিকে ঘোরাচ্ছি। এই শোকেসটা ছিল এই পাশে করে দিয়েছিলাম, সেটাকে দেখলাম একদম বাজে লাগছে, বেমানান ঘর লাগছে। আবার টেনে টেনে সমস্ত নামিয়ে টেনে টেনে আমি আর আমার ছেলে হলো আমার হেল্পার, ও নিয়ে আর আমি সব টেনে টেনে এদিক ওদিক করেছি। তো যাই হোক, অনেক কষ্ট করেই করেছি, বুঝতেই পারছো আমরা মহিলা মানুষ তো আর এইসব ভারী ভুরি জিনিস চাগাতে পারি না, কি করব, টেনে টুনে নিয়ে এসেছি কষ্ট করে। তারপরে এই যে সবাই জন্য গোছাতে হচ্ছে। তো চলো দেখতে থাকো কী কী করছি সারাদিন।
তো দেখতে পাচ্ছ আমার মা এখন এই ড্রয়ারগুলোকে একটু মুছে নিচ্ছে। আর মানে এই শোকেসগুলো তোমার সরানো হয়েছে, কারণ ওখানে শোকেসগুলো ছিল এই জানলার ধারে, আবার সরানো হয়েছে কারণ জানলাটা খুলতে পারা যাচ্ছে না, ঘরটা কিরকম একটা গুমোট হয়ে গেছে। আর বড় জানলাটা খুললে কি হয়, বড় জানলাটা খুললে মানে মশাগুলো ঢুকে যায়। আসলে ওদিকটা একটু বন বন টাইপের, তো তাই জন্য এদিকটাও বন টাইপের, কিন্তু অত মশা এদিক দিয়ে ঢুকে না। তো আমাদের বিছানাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে পুরো, কারণ আসলে বৃষ্টি পড়লে জলটা না আমাদের পুরো মানে ইয়েতে পড়ে, বিছানায় পড়ে। তোমরা মায়ের ভিডিওটা নিশ্চয়ই দেখতে পেয়েছো, তাই জন্য এরকম প্ল্যান করে ভিডিও মানে সরি এরকম বেডটা ঘোরানো হয়েছে। তো কালকে আমরা এসব মানে সব ঘোরানো হয়েছিল, এসব সব ঘুরিয়ে রাখা হয়েছিল, কিন্তু মানে এত বেখাপ্পা লাগছিল মানে আর কি বলবো, তো তাই জন্যে এইরকম মানে হয়েছে।
তারপর আমরা এরকম ঘুরিয়ে আলমারিটা এ করে রেখেছি। তো জানি ঘরটা একটুখানি চেঞ্জ লাগবে তোমাদের সেটিং করতে, মনটা এখানে, কিন্তু কিছু করার নেই, আমাদেরও ওখানে মনটা সেটিং করতে চাইছে না, কিন্তু কোনো উপায় নেই, যেরকম ঘর সেরকম মানে প্যাটার্ন করতে হবে। আর যে ঘরের চালটা যতক্ষণ না ঘোরামি লাগবে ততক্ষণ মানে আমরা চালটা কি মানে বিছানা আমরা ঠিক করতে পারবো না একদম, মানে আবার ঘোরাতে পারবো না। যখন ঘোরামি লেগে একদম ঠিক হয়ে যাবে আর জল পড়বেই না, তখন আমাদের আবার সেটা একটা সেই ঘুরিয়ে দিতে হবে। তখন তোমাদের আবার সেই পুরোনো ঘরটা নন্দিনী হাজরা ব্লগে ফিরে আসবে।
আমার ছেলের ভয়েস ওভার তোমাদের কীরকম লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। ও যে এত কথা বলেছে আমি কিছু জানিই না, তাই আমি বলছি তুই ওরমভাবে দে, বলছি ওটা ভয়েস ওভার দিয়ে দিয়েছি আমি ক্যামেরার সামনে আসিনি। ওই দেখো হাত নেড়ে নেড়ে কথা বলছে এখনও। তো যাই হোক, আমার দেখতে পাচ্ছ এদিকে কাজকর্ম মোটামুটি চলছে। আর আমার যেন ঘরদোর সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরদোর ঝাঁট দেওয়া মোছা, ঘরের যাবতীয় কাজ হয়ে গেছিলো। কিন্তু তারপরেও যে মন মানে না, মনের ভেতর অস্থিরতা লাগছে যে এইরকম হয়ে আছে ঘর, কখন ঠিক করব, কি করব না করব। তো ওই করে তারপর আবার নেমে পড়েছি সব ঠিকঠাক করতে। আর দেখতেই পাচ্ছ যেখানে জিনিস সেখানেই মোটামুটি রেখে দিয়েছি। আর তো চলো দেখতে থাকো কি করছি।
হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। সারাদিন তোমাদের সামনে আসার সময় করতে পারিনি। এখন বাজে 3:30। এখন সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে এই তোমাদের সামনে এলাম। সকাল থেকে টুকটাক কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, সব কাজ শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো। ঘরে মানে আমার যা অবস্থা হয়েছে, সব এদিক ওদিক জিনিসপত্র হয়ে গেছে, সেগুলোকে মানে রেখে আর শান্তি হচ্ছে না, কোন দিকে রাখলে আমার ঘরটা ঠিকঠাক লাগবে। তো যাই হোক, আপাতত তো ঘোরানো আছে খাটটা আমার, তো দেখেইছো আগের দিনে যে জল পড়ছিল তাই। তো এবার যে খাটটা ঘোরানো হয়েছে সব জিনিস ওলটপালট হয়ে গেছে, এত বাজে বেখাপ্পা হয়ে গেছিলো, তার জন্য দুদিন ধরেই মাথা মেরে মেরে এদিক ওদিক করছি। আজকে আলটিমেট এই যে শোকেসের জায়গায় করে দিয়েছি, দেখতেই পেয়েছো। তো চলো আমি ঘরে কোথায় কি রাখলাম একবার দেখিয়ে দিই। আর তারপরে অনেক মানে এই সবে এই যে ঠাকুরের সব কিছু পরিষ্কার করলাম, করে এই খাওয়া দাওয়া করে বাইরে প্রচুর জামা কাপড় ছিল ওগুলো তুলে নিয়ে এলাম। যেগুলো শুকনো হয়ে গেছে ওগুলো ভাঁজ করে নিয়েছি, আর যেগুলো মানে ভিজে ওই আধ ভেজা আছে ওগুলো ঘরেতেই মিললাম। আর এই বর্ষাকাল আসবে, আমার যে কি কষ্ট, মানে জামা কাপড় মেলার জায়গা নেই কিছু না, মানে ভীষণ কষ্ট হয়। এই শোনু কি হচ্ছে? তো চলো দেখিয়ে দিই কি কি করলাম সকাল থেকে, আর যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি ততটাই তোমরা দেখো। আর এই যে চলো, এই দেখো আমার ঢুকতেই যেমন টেবিল এখানে ছিল, টেবিল এখানেই করে দিয়েছি। তারপর আমার ঠাকুরের তাকটা আপাতত এখানেই রেখেছি, দেখতেই পাচ্ছ ঠাকুরটা এইভাবে রেখে দিয়েছি। আর এই শোকেস তো আমার এখানেই, আর এইটা এখানে নিয়ে চলে, এটা ছিল এদিকে আর এটা ছিল এইদিকে, দুটোকে অল্টারনেট করে দিয়েছি। এই যে আপাতত এখনকার মতো দেখতেই পাচ্ছ। আর এই তো আমার খাট দেখছো ঘুরে গেছে বিছানা।
আগে খাটটা এরম লম্বে ছিল, এখন এই যে আড়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আলমারিটা যে ঘোরানো হয়েছে বৃষ্টির জন্যে, কিন্তু আমি তো আমার পক্ষে তো সম্ভব না আলমারি ঘুরিয়ে আবার সোজা করা, তো আলমারিটা ওরম যেমন আছে আপাতত থাকুক। আর এই যে শোকেসটা দেখ না, যেরাম ছিল সেরামই আছে, ঠিক আছে। আর এখানে যে এত জামা কাপড় দেখছো, এগুলো ভিজে জামা কাপড় কোথায় মিলবো, বাইরে মিললে শুকনো হবে না, ঘরে তাও ফ্যান চলবে, শুকিয়ে যাবে, ওই জন্য এইগুলো এখানেই রেখেছি। আর এই যে আমার ছেলে, আমার ছেলেতে আর আমাতে দুজনে মিলে এগুলো করেছি, ঠিক আছে। আর এই যে আমার ঘরদোর একদম ক্লিন করে নিয়েছি। এইটা হলো ওই যে খাটের নিচে যে ইট পাতা ছিল না, মানে খাটের পায়া ছিল, ওটা দাগ হয়ে গেছে। তো চলো, আর বারান্দারও অবস্থা যেরাম ছিল সেরামই আছে। রান্না এই যে সব সমস্ত এই যে এত বাসন কোসন সব মাজলাম, এই গ্যাস ট্যাস সব পরিষ্কার হলো, ঠিক আছে। তো চলো এখনকার মতো আমার কাজ শেষ, মতো আমার কাজ শেষ। এখন আমি শোবো, আর পাচ্ছি না। এবার বিছানায় গিয়ে আমার বডিটা ফেলবো, একটু রেস্ট নেব, তারপর আবার সন্ধ্যে থেকে কাজ শুরু হবে। আর এই যে কয়েকটা জামা কাপড় এই যে ভাঁজ করে রেখেছি, যেগুলো শুকিয়ে গেছে, ওগুলোকে রেখে দিই জায়গার জিনিস জায়গায়, লাইটটা অফ করবো আর এখন একটু রেস্ট নেবো, ঠিক আছে। তো সন্ধেবেলা আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সকলে কি করছো? আমি তো এখন চা খাবো, আর আমার ছেলেও চা খাবে। চা করে এনেছে, আমার ছেলে চা খাবে না, সরি, আমার ছেলে বলেছে আমার এখন ব্ল্যাক কফি করে দাও, কফি খাবে, বায়না করেছে, তাই জন্য ওকে একটু কফি করে দিয়েছি। আর আমি লিকার চা খাচ্ছি। আর এখন বাজে কটা, 6:45। আমার ছেলে পড়তে বসে গেছে অলরেডি, পড়ছে। তো আমি একটু চা করে নিয়ে এলাম, চা চা মানে তেষ্টা পেয়েছে। আর দুপুরবেলা আজকে একটুও ঘুমাইনি, শুতে এলাম তো তোমাদের বললাম যে একটু শোবো 4টের পর, এসে সারাক্ষণ ফোন ঘেটেছি, ঘুম আসেনি। আর অবেলায় ঘুমিয়ে যদি পড়ি না আরও শরীরটা কিরম খারাপ লাগে, ওই জন্য আর ঘুমাইনি আজকে। আজকে ফোন ঘাঁটলাম, ঘেটে তারপরে এই উঠেছি, এখন একটু চা খাবো। তো চলো চাটা খেয়ে নিই।